আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সকল দ্বীনি ভাই বোনেরা, এটা হাইড্রোলিক সিস্টেম দেখো। এটা সিস্টেম হলো এখানে এরকম একটা মাতুস, এটা ফুল করে ভরবে, এটা ফুল করে দিবে, এরকম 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 একটা স্কোয়ার বার বানিয়ে ফেলবে এটা। অর্থাৎ এটা এই ভিডিওটা করার উদ্দেশ্য, যাদের যেসব মুনাফিক নাস্তিকদের কবরের ভয় নাই, কবরের যে চাপ দিবে, হাদিসে এসেছে বুকের এই পাঁজরের হাড্ডি ওই পাঁজরে ঢুকে যাবে, ওই ভয়টা যাদের নাই, মুমিন মুসলমানকে কবরের চাপ থেকে পৃথিবীর কোনো আদম সন্তান রেহাই পাবে না, নবী রাসূল ব্যতীত, শহীদ ব্যতীত। তবে মুমিনদেরকেও চাপ দিবে, তাদের চাপটা আল্লাহ পাক সহনীয় করে দিবে। মানে চাপ দিবে, নাম মাত্র চাপ দিবে, কিন্তু ব্যথা পাবে না। আর মুনাফিক নাস্তিক যারা, কাফের যারা, তাদেরকে চাপ দিবে, তাদের বুকের পাঁজরে, এ পাঁজরে হাড্ডি ওই পাঁজরে ঢুকে যাবে। যেরকম এই যে হাইড্রোলিক প্রেশার, এটা মনে করেন একটা কবরে, এটা ডিজাইনটা কবরের মতো। মানুষের বানানো একটা মেশিনে যদি এত ক্ষমতা থাকে, তাহলে আমার আল্লাহর ক্ষমতা কেমন হতে পারে, যে আল্লাহ মানুষকে বানাইছে। এই হাইড্রোলিক প্রেশার এখানে এটা মনে করেন এটা একটা কবর, এখানে ভরাট করে দিবে, এরকম একটা চাক্কি বানিয়ে ফেলবে, স্কোয়ার একটা বার বানিয়ে ফেলবে। তো এই মেশিনের, মানুষের বানানো একটা মেশিনে যদি এত পাওয়ার হয়, তাহলে আমার আল্লাহর কুন বলবে ফায়াকুন, কবরে চাপ দিয়ে শুরু করে দিবে, বাস। তো এখনও সময় আছে, কবরকে ভয় করা, মৃত্যুকে ভয় করা লাভ নাই। সাকরাতুল মউত, মৃত্যুর ফেতনা থেকে পৃথিবীর কোনো আদম সন্তান বাঁচতে পারে না, কিয়ামত পর্যন্ত বাঁচতে পারবে না। শয়তানের ফেতনা থেকে, শয়তানের ফেতনা থেকে চাইলে বাঁচতে পারবে আদম সন্তান, কিন্তু সত্য আদম সন্তান শয়তানের ফেতনায় পতিত হবে মৃত্যুর আগে, পূর্বে। অর্থাৎ প্রত্যেক আদম সন্তান মৃত্যুর পূর্বে শয়তানকে একবার স্বচক্ষে দেখতে পারবে, জীবনে একবার হলে দেখতে পারবে। আমাকে আল্লাহ পাক 12 বছর আগে একবার দেখাইছে, জিন শয়তান দেখাইছে আল্লাহ পাক, যেভাবে হোক, নামাজ পড়া অবস্থায়। সেটা শয়তানও জানে, আমিও জানি ভালো করে। আমার পরিবারকে জানাইছিলাম, ওরা আমার কথা বিশ্বাস করে নাই। তো প্রত্যেক আদম সন্তান মৃত্যুর ফেতনাকে দেখতে পারবে, মালাকুল মউত দেখতে পারবে, শয়তানকে দেখতে পারবে নেক সুরতে ধোঁকা দেওয়ার জন্য। মৃত্যুর সময় যদি আল্লাহ পাক, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার উম্মত যেন, কোনো উম্মত যেন এই চারটি দোয়া না করে, নামাজে সালাম না ফিরায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আমার মাঝে মধ্যে কথা বাজি যাবে, ওটা নিয়ে ফেরকাবাজি ফেতনাবাজি করবেন না ভাই। স্বাভাবিকতা বাজে না, যখন একটু দাঁড়াইয়া করি তখন। আচ্ছা, যাই হোক, তো এটা থেকে কবরের ভয় সকল আদম সন্তান থাকা দরকার। মৃত্যুর ফেতনা থেকে বাঁচার চেষ্টা করতে হবে, নাহলে আল্লাহ পাক বাঁচাবে না। কারণ মৃত্যুর সময় যদি আল্লাহ পাক কুদরতি ফেরেশতা পাঠাইয়া যদি আল্লাহ মানুষ আমার ইমান রক্ষা না করে, তাহলে আমি বেইমান হয়ে যাবো, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই ভয় সবার কলবে থাকতে হবে। আর এই কবরের আযাবকে সবাইকে ভয় করতে হবে।